কুসন্তান। এ আসতে কোন কেন? কোন সন্তান যদি বাপ মার বিচার চায়, ওটা বদমাইশ সন্তান। বাপ মা ভুল করলেও আপনি কিচ্ছু বলতে পারবেন না, কোনো ইন্টারফেয়ারই নেই, ওখানে কোনো প্রশ্নই নেই, ওই অপশনই বন্ধ। আল্লাহ কি রাইটস দিয়েছেন, কি অধিকার দিয়েছেন প্রত্যেক বাপ মাকে। আল্লাহু আকবার, বিশাল ব্যাপার। আজকের সাবজেক্ট তো ওটা না, বাপ মা না। তাছাড়া এদিকে যেতাম, এক রাত পেয়েছি, একটা লাইন ধরে আমি শেষ করব। তো সাহাবী গোসল করায় দিয়ে রসুলের জুব্বা পড়ায় দিচ্ছেন। এটা কি কম সম কথা? নবীর কাপড়ের, নবীর দেহের সঙ্গে লাগানো জুব্বা, সেই জুব্বাটা ওই সাহাবীর গায়ে, কি বলে, ওই সাহাবী তার বাবার গায়ে, মুনাফিকের গায়ে পড়ায় দিয়েছে। আমার নবীজির কাছে কিছুক্ষণ পরে ওই সাহাবী বলছেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহি, আমার বাবার গোসল দিয়ে দিয়েছি, আপনার পরনের জুব্বাটা তার গায়ে পরিয়ে দিয়েছি, একটা আবদার নিয়ে আসছে। কি আবদার বলো? হুজুর, দয়া করে যদি আমার বাবার জানাজাটা আপনি পড়াতেন। বলেন এখন, মানে আরো একটু দাবি। আমার নবীজির ভিতরে দয়া মায়া কম না বেশি? কম না বেশি? শুধু বেশি না, অনেক বেশি, অনেক বেশি। আমার নবীজি শুনলেন আর বললেন, সাহাবী, তুমি আমার কাছে আবদার করছো, আমি কি তোমার আবদার ফেলতে পারি নাকি? ঠিক আছে, যাব। বলেও ফেললেন, যাব। সাহাবী চলে গেলেন, জানাজা শুরু হয়ে যাবে। আমার নবীজি গেছেন, সাহাবীরা কি আর থাকতে পারে নাকি বলেন? আমার নবীজি এদিকে, সাহাবীরাও সেই দিকে সব চলে গেছেন, কিন্তু একজন আমার নবীর পিছন দিক থেকে জুব্বা টানে আর বলে, হুজুর, আপনি মুনাফিকের জানাজায় দাঁড়াচ্ছেন কেন? এই এরকম করে এমন আচরণ করার লোক, এমন সাহাবী একজন সাহসী ছিলেন, তিনি হচ্ছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর, আপনি কেন এখানে দাঁড়াচ্ছেন? মনে হয় মুনাফিকের জানাজা নামাজ না পড়াই ভালো। রাসূল বলছেন, ওমর, আমার সাহাবী বারবার বলে, আমি কি না করতে পারি নাকি? আমার সাহাবী চোখের পানি ফেলে ফেলে কান্দি, বারবার বলতেছে, আমি তো মানা করতে পারছি না ওমর, আমার মধ্যে দয়া মায়া কাজ করছে, দেখি পড়ায় দেই। রাসূল জানাজা শেষ না হতেই শেষ হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম 70 মাররা। আপনি 70 বারের বেশি বার যদি দোয়া করেন মুনাফিকের জন্য, আপনি দোয়া করলে আপনি নবী হলেও আপনার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। নাউজুবিল্লাহ বলবেন না? নবীজির জুব্বা, নবীজির জানাজা, এত কিছু করার পরেও ওই মুনাফিককে ক্ষমা করা হলো না, কারণ তার মধ্যে মুনাফিকই ছিল। অথচ এই মুনাফিক নামাজও পড়েছে, রোজাও রেখেছে, দান সাদকাও করেছে, কিন্তু বিরোধিতা করেছে হলো জিহাদের ময়দানে, বিরোধিতা করেছে হলো আসল জায়গায় গিয়ে মাঠে ময়দানে নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই জন্য মুনাফিক চেনার জন্য নামাজে চেনা যাবে না মুনাফিক চেনার জন্য, রোজায় চেনা যাবে না। মুনাফিকদেরকে চেনার জন্য রাসূল কিছু সিমটম দিয়েছেন এবং কিছু চরিত্র উপস্থাপন করেছেন। এর মধ্যে অন্যতম হলো মুনাফিকদের নামাজে পাওয়া যাবে, কিন্তু রাজনীতির মাঠে তারা মুনাফিকি করবে, তাদেরকে বাতিলদের পক্ষে পাওয়া যাবে। ঠিক কিনা? এরা কি বলেন? মুনাফিক। আমার ভাইরা, মুনাফিকদের জন্য জাহান্নাম অবধারিত। মুনাফিকদের কিছু আলামত আছে। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যুক হয়, ঘন ঘন মিথ্যা কথা বলে, ওয়াদা ভঙ্গ করে, বাজে কথা বলে, যখন সারতে না পেরে 14 গোষ্ঠী বাপ মার নাম ধরে গালি দেয়। এমন লোক আছে না নাই বলেন তো? আছে কিনা বলেন? যখন দেখবেন কারো মুখ থেকে বাপ মার গোষ্ঠী ধরে গালি দিচ্ছে, মিথ্যা কথা বলতেছে, ওয়াদা ভঙ্গ করছে, আমানতের খেয়ানত করছে, তখন ভাবতে হবে এই লোকটার মধ্যে কিসের খাসলত বলেন? মুনাফিকের খাসলত। এমন চরিত্র আমার আপনার মধ্যে যেন না আসে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। এখন আসেন নাম্বার 2, ইবাদত কবুলের জন্য অন্যতম শর্ত হলো মুনাফিকে ছাড়তে হবে। নাম্বার 2 হলো নামাজে অলসতা বাদ দিতে হবে, নামাজে কোনো অলসতা রাখা যাবে না। মুনাফিককে যোহর নামাজে চেনা যায় না। আব্দুর রহমান যাও কই, বসো, কিসের স্থান, যা বসো, আমি সব দিকে লক্ষ্য করতেছি তো। চাচা বসেন, নড়বেন না, আপনি এখানে আসেন, সামনের কাতার পূরণ করুন, কাতার সোজা করুন। বলে না চেয়ার ফাঁকা খারাপ দেখা যায়। আমার আজকে একটা স্মৃতি হয়ে থাকবে ফরিদপুরে যে এত রাতে মানুষ ওয়াজ শোনে, আলহামদুলিল্লাহ, পাবনা শোনে। আমি তামাই একটা মাহফিল করি, তামাই, সিরাজগঞ্জের তামাই, নাম শুনছেন তো মনে হয়, বেলকুচি তামাই, একই এলাকা তো আপনাদের ভাই। এই সিরাজগঞ্জ মানে সংসার বড় হলে সংসারের দুটো হয় না, বাপ এক, তাই না? মানে মূল দাদারা সব, দাদার সময় ওগুলো পাবনায় ছিল, পরে ছেলে পেলে বেশি হয়ে গেছে, যা সিরাজগঞ্জ থাক, যা ভাগ করে নিয়ে নিচ্ছে। বেলকুচি তামাই, রাত 3টার দিকে মাহফিল, রাত 3টায়, এখানে তো আগে উঠছে, রাত 3টায় মাহফিলও প্রায় 20 থেকে 25 হাজার 30 হাজার মানুষ খুঁজে পাওয়া যায়। আপনাদের ভিতরে একটা যথেষ্ট ধৈর্য আছে, আলহামদুলিল্লাহ। এটা কিছু কিছু এলাকায় কল্পনাতীত, মানে এটা কল্পনাই করতে পারেন না, এটা আপনাদের একটা গুণ। তো দোয়া কবুলের জন্য, ইবাদত কবুলের জন্য অন্যতম শর্ত হলো নামাজ পড়বো, কিন্তু নামাজে কোনো অলসতা রাখা যাবে না। মুনাফিকরা জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, কিন্তু সমস্যা হয় হলো ওদের দুই নামাজ, একটা হলো ফজর আর একটা কি এশা। ফজর এবং এশা যার ঠিক থাকে সে মুনাফিকের সিমটম থেকে মুক্ত। আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে সবচেয়ে কম মুসল্লি হয় কোন ওয়াক্তে বলেন?
তাহলে তো আমার দেশে মুমিন মুসলমানই বেশি। এই ভালো করে কম উত্তর দেন, ধরতেছি কিন্তু সবাইকে জনে জনে, কোনো উপায় নাই, ছাড় নাই। বলেন, সবচেয়ে বেশি মুসল্লি, সবচেয়ে বেশি মুসল্লি কোন দিন পাওয়া যায়? কিসের দিন? জুমার দিন। আর সবচেয়ে কম মুসল্লি কোন ওয়াক্তে পাওয়া যায়? এটা আমাদের দেশের কি শুধু পাবনার সমস্যা না জাতীয় সমস্যা? তাহলে আমার দেশে জাতীয়ভাবে মানুষ বেশি না মোনাফেক বেশি? আমাদেরকে বলে, রাগ করতেছেন নাকি আপনারা? আমি কিন্তু হাদিসকে নিয়ে কথা বলছি। মোনাফেক চেনার সিমটম কয়েকটা, এর মধ্যে একটা হলো মোনাফেক সব নামাজ পড়বে কিন্তু ফজরে উঠতে পারবে না। ফজরে যে ধরা খাবে ওটাই মোনাফেক। ফজরের সময় মুসল্লি মসজিদে মোট তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। যদি তিনটার চাকরি না থাকতো তিনটা থাকতো না। বাস্তব বলছেন, বাস্তব। মসজিদ ফাঁকা, কিন্তু মসজিদগুলো কাঁচা না পাকা? তাহলে মসজিদ পাকা কিন্তু মুসল্লি ফাঁকা, ফাঁকা, ফাঁকা নাই, মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এক গ্রামের ভিতরে তিনটা মসজিদ। দাদার আমলে এক মসজিদ ছিল, দাদার যুগে প্যাঁচ ছিল না, গোঁড়ামি ছিল না, দাদার যুগে উদারতা ছিল, দাওয়াতি কাজ ছিল, দাওয়াত দিত, কোনো গ্রুপিং ছিল না। এখন সব গ্রুপিং হয়ে একই গ্রামে তিনটা মসজিদ হয়ে গেছে। মুসল্লি 300, মসজিদ তিনটা, বারান্দা ভরে না। আছে না? আছে কিনা বলেন? মসজিদ বেশি দরকার না মুসল্লি বেশি দরকার? বলেন, মুসল্লি বেশি দরকার। হিংসা করে যারা মসজিদের বিরুদ্ধে আরেকটা মসজিদ খাড়া করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ধরে ফেলবে। আল্লাহ কিয়ামতের দিন ধরে ফেলবে। টাকা আছে, পয়সা আছে, কয় যে তোর দাদার জায়গায় আমি নামাজ পড়বো না, আমার দাদার জায়গায় নামাজ পড়বো। দেখেন আছে কিনা? আছে কিনা? তুই মরো আগে, তোমার দাদার জায়গায় হিসাব কষায় দেবে একদম। আছে কিনা? আছে। এক গ্রামে তিন মসজিদ থাকা ভালো না এক মসজিদ থাকা ভালো? জামাত যত বড় হবে বরকত তত বেশি হবে। এত মসজিদ কেন একটা গ্রামের ভিতরে? এক জায়গায় হতে হবে। বলে ওটা হলো মিয়া বাড়ির মসজিদ, ওটা সৌদির বাড়ির মসজিদ, ওটা কি সরকার বাড়ির মসজিদ, ওটা কি জানোয়ার বাড়ির মসজিদ। আছে কিনা? আছে কিনা? আছে কিনা? এত কেন? এগুলো দাপট দেখানো যাবে না, এগুলো করা যাবে না। মসজিদ দিরারান আছে না, মসজিদে জেরার, রাসূল বললেন ওই মসজিদ ক্ষতি আগুন জ্বালায়া শেষ করে দে। আছে কিনা? মুনাফিকরা বানাইছিল, এগুলো মুনাফিকদের কাজ। আজকে তো আলোচনার সাবজেক্ট এমন ধরা ধরছি, জীবনে আর আমার দাওয়াত দিবেন না আপনারা।
রাগ করতেছেন নাকি আপনারা? মিথ্যা কথা ছেড়ে দেব। ফজর নামাজ পড়তে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? শয়তান আসে সবচেয়ে বেশি কোন সময় জানেন? বলেন কোন সময়? ফজরে না, ফজরের একটু আগে। ফজরের প্রিপারেশন না, একটু আগে আসে। হাদিস, সহিহ হাদিস। ফজরের একটু আগে আসে, বান্দার শিওরে বসে যায়, বসে গিয়ে বলে আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার রাত বড় লম্বা, তোমার রাত বড় লম্বা, ঘুমাও। দেখেন শয়তান ওয়াজ করে কি সুন্দর কইরা, আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার রাত লম্বা, ঘুমাও, ঘুমাতে থাকো। মাথার মধ্যে হাত দিয়ে দেয়, সুন্দর করে আদর করতে থাকে। সবচেয়ে বেশি ঘুম আজান শুনলেই কিন্তু আসে, মাঝে মাঝে আসে কিনা? জুমার দিন খতিব গুরুত্বপূর্ণ খুতবা দেন, আর কিছু কিছু মুসল্লি আছে নাক ডেকে ঘুমায়, বলে খুব রহমতের জায়গায় ঘুম হয়। দেখছেন রহমতের জায়গায় ঘুম হয়, খুতবা বাদ দিয়ে ঘুম পাড়তেছে, ওটা কি রহমতের ঘুম? বলে না এরকম? বলে না কি মসজিদ কত নিয়ামতের জায়গা, কি সুন্দর ঘুম ধরে, হুজুর খুতবা দেয় আমি ঘুম পারি, এটা কি রহমতের ঘুম? খুতবা বাদ দিয়ে তো আপনি ঘুম পারবেন, এটা রহমতের ঘুম নাকি? এগুলো উল্টা চেতনা, এগুলো বলে অনেকে। আমার বন্ধুগণ, খুতবার সময় তো সতর্ক থাকতে হবে, না জানি খতিব কোন কথা বলে ফেললেন, এই কথা যদি মিস হয়ে যায় আমি আমল থেকে বঞ্চিত হয়ে যাব। নামাজের মধ্যে ঘুম ধরবে কখন, টেনশন থাকবে আমার সামনে কে আছে, আমার সামনে কে, নামাজের সময় আমার সামনে কে আছেন? আল্লাহ আছেন। সাহাবীরা কি কঠিন ভাবে নামাজ পড়েছেন, আল্লাহু আকবার। আব্বাদ এবং আম্মার এইটা ঠিক এই সময়ে কোন এক সীমান্ত প্রহরায় রাসূল তাদেরকে নিয়োগ দিয়ে দিলেন, রাতের বেলা তোমরা সীমানা পাহারা দিবা। আব্বাদ এবং আম্মার রাদিয়াল্লাহু আনহুমা দুজন দাঁড়ায় আছেন। হঠাৎ করে আম্মার বলছেন, ভাই আমার ঘুম চলে আসছে, আমি ঘুমাই, তুমি পাহারা দাও। দাঁড়ায় গেছেন, দাঁড়ায় গিয়া পাহারা দিতে দিতেই ভাবলেন তাহাজ্জুদের সময় হয়ে গেছে, খামাখা বসে থেকে লাভ কি? ওযু বানালেন, নামাজে দাঁড়ায় গেলেন, কারণ ইমানদার সময় নষ্ট করতে চায় না কেউ। নামাজে দাঁড়ানো মাত্রই শত্রু তাকে টার্গেট করে ফেলেছে, দূর থেকে তীর মেরেছে, ডান পায়ে লেগেছে, ডান পা লেগে সঙ্গে সঙ্গে ফিঙ্কি দিয়ে রক্ত করে করে পড়ে, নামাজ ছাড়েন না আব্বাদ। ওই অবস্থায় এক রাকাত রুকু সেজদা দিয়ে আবার দাঁড়ায় গেলেন, আর একটা তীর বাম পায়ে এসে লাগলো, ডান পায়ে এসে লাগলো, বাম পায়ে এসে লাগলো, দুটা তীর দুই পায়ে লেগেছে। ঘুমন্ত সাহাবীর গায়ে গিয়ে ওই রক্তের গরম ফোঁটা গিয়ে পড়েছে। ঘুম থেকে জায়গা পেয়ে বলছেন, আম্মার বলছেন, আব্বা শত্রু তোমাকে অ্যাটাক করে ফেলেছে, শত্রু তোমাকে চিনতে পেরেছে। উনি নামাজ ছাড়তেছেন না। ওই অবস্থায় রুকু করলেন, সেজদা দিলেন, সালাম ফেরার পর বলছি, ভাই আম্মার, আমি জেনেছি শত্রু আমাকে অ্যাটাক করেছে, কিন্তু যতটুকু যন্ত্রণা আমি পাচ্ছিলাম নামাজের মধ্যে তার চেয়ে মজা বেশি পাচ্ছিলাম। ওই সময় মনে হলো দুইটা তীরে দুইটা পায়ে লাগলো, আরেকটা তীরে যদি আমার বুকে যদি বক্ষ ভেদ করে যদি বের করে দিত, নামাজের মধ্যে যে মজা পাচ্ছিলাম সেই মজার নামাজ আমি ছাড়তে পারতাম না। যেরকম সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মজা পাওয়ার দরকার আছে না নাই বলেন? আছে। নামাজের মধ্যে মজা যে পায় না, নামাজের তৃপ্তি তার মধ্যে আসবে না কখনো। নামাজের মধ্যে যে মজা পেয়ে যাবে তার চাইতে সেই ব্যক্তির কাছে নামাজের চাইতে উত্তম কিছু পৃথিবীতে নাই। কুররাত আইনি, কি বলে, চক্ষু শীতলকারী নামাজ। রাসূল বলেছেন আমার কাছে চক্ষু শীতলকারী নামাজটা আমার কাছে চরম প্রিয়। বান্দার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময় হলো নামাজের সময়। কিসের সময় বলেন? নামাজের সময়। কিন্তু শয়তান চলে আসে নামাজের আগে, ফজরের সময় আসে, ওয়াজ করে আর তিনটা গিট মারে। কয়টা গিট মারে বলেন? তিনটা গিট মারে। এই তিনটা গিট যদি কোনো বান্দা ছোটাতে চান, রাসূল বলেছেন, ও সাহাবীরা আমি বলে দিচ্ছি, তিনটা গিট যদি ছোটাতে চাও, প্রথম কাজ হলো আজান যখন তোমার কানে আসবে সঙ্গে সঙ্গে নিজের পিঠটা বিছনা থেকে পৃথক করে ফেলবা, বসে পড়বা। একটা গিট ছুটে যাবে, ওযু বানাবে, দুইটা গিট ছুটে যাবে। এরপরে হেঁটে হেঁটে মসজিদের দিকে গিয়ে নামাজে দাঁড়াবে, নামাজ শেষ করবে, তিনটা গিট ছুটে যাবে। আল্লাহর কসম 24 ঘন্টায় বান্দার কাছে শয়তান আর সুবিধা করতে পারবে না। যেরকম সুবহানাল্লাহ। কয় গিট ছুটাবো আমরা? গিট বুঝলেন তো? দড়ির এটা কি বলে, এটা গিরে দেয়, মানে বাঁধন দেয় যেটা, এটাকে গিট। জি, এই তিনটা গিট আমরা ছুটাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফজর পড়বেন কারা কারা? দেখি হাত তোলেন। ফজর কারা কারা পড়বেন? জোহর আসর তো পড়ে, মাগরিবে পড়ে, কিন্তু ফজরটা পড়া কিন্তু কঠিন। ফজর পড়বেন কারা? একটু হাত তোলেন না দেখি, জোরে বলি ইয়া আল্লাহ। শয়তানের বেঁধে দেওয়া তিন গিট প্রত্যেক রাতে ছোটানোর তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন। এক নাম্বার কি বলেন? এক নাম্বার কি? বিছনা থেকে উঠে বসা। নাম্বার দুই কি বলেন? জোরে বলেন কি? নাম্বার তিন কি? মসজিদে গিয়ে নামাজ দুরাকাত শেষ করা। শয়তানের চান্স থাকলো না শেষ হলো? শেষ হলো। বাস, ওই বান্দা সারাদিন ভালো থাকবে। বুরিকালি উম্মতি ফি বুকুরি, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল। কিন্তু জাতীয়ভাবে দুঃখজনক, সবচেয়ে বেশি ঘুমায় আমার দেশে এখন বেশি পার্সেন্ট হলো সকালবেলা ঘুমায়। আগের দাদি, আগের যুগের দাদি ফজরের সময় উঠে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করতেন, মুসাল্লায় বসে থাকতেন। নামাজের টুল, এটাকে কি বলে এলাকায়? জলচকিয়া। হ্যাঁ, জলচকি। জলচকি আর নাই। জলচকিদার ভাবি নামাজ পড়ে? ভাবিও নাই, কি বলে দাদিও নাই, জলচকিও নাই। এখনকার ভাবির আর জলচকি বানায় না, নামাজ পড়ে না তো। এখন বাড়ি বাড়ি হয়ে গেছে, ওয়াইফ আর নাই, সব হয়ে গেছে ওয়াইফাই।
হ্যাঁ, রাউডার 24 ঘন্টা সার্ভিস, নামাজ নাই, কালাম নাই। আমার দাদি, আমি নিজের চোখে দেখেছি 70 বছরে আমি দাদিকে একদিন দেখলাম, দাদি দেখি নামাজ পড়ে ওই জলচকিতে বসে কোরআন তেলাওয়াত করছে, গুনগুন গুনগুন করছে। বললাম, দাদি তোমার চোখে তুমি দেখো? তোর চেয়ে বেশি দেখি। আলহামদুলিল্লাহ বলবেন না, তোর চেয়ে বেশি দেখি। বললাম, তুমি কি দোয়া করতেছো? শুনলাম তুমি আল্লাহর নাম জানো? ছোট ছিলাম সে সময়।